জানো মাধবী, গোটা পৃথিবী তোমার কেউ হবে না, আর যারা হবে তারা তোমার গোটা পৃথিবী নয়। একটা জীবনে সুখ পাওয়ার জন্য মানুষ অনেক কিছুই করে। কেউ গোটা আবার পৃথিবীকে তাচ্ছিল্য করে। তারা অসুখে ভালোবাসে, শুধু দিন শেষে পায় শূন্যতা, রাত্রি অনলে পোড়া দহন, কেউ থাকে না, কোথাও থাকে না। এই যে এত মায়া, এত ভালোবাসা, সর্বশেষ কিচ্ছু থাকে না, শুধু থাকে কথায় কথায় অভিযোগ, বাকবন্দি শব্দ আর কান্না। আসলে মানুষের জীবন বড় অদ্ভুত। বাবা মার ঘর ছেড়ে পর হয়, অথচ কিছু পর আপনও করতে জানে না। এমনকি কিছু সময় নিজের বাবা মাও পরিচয় দিতে চায় না। গোটা পৃথিবী এদের কেবল মোহ থাকে, এদের কোনো ভালোবাসা থাকে না। সর্বশেষ কিছুই থাকে না মাধবী, চার দেয়ালের বন্দি ঘর। গোটা পৃথিবী তোমার কেউ না, গোটা পৃথিবী তোমার কেউ না, কেউ না।